কেমন আছো সবাই ফেসবুক ফ্যামিলি? আমি ভালো নেই, শরীরটা একটু খারাপ। কয়েকদিন যাবৎ পেটে ব্যথা করছিল। ইউএসজি করে ধরা পড়ে যে আমার অ্যাপেন্ডিক্স হয়েছে এবং খুবই দ্রুত আমাকে অপারেশন করতে হবে। এই যে ওষুধগুলো দেখছো, খাবার খাওয়ার পরে এই ওষুধগুলো খেতে হয়, খাবার আগেও আছে, খাবার পরে এইগুলো। তো এত ছোট বাচ্চা নিয়ে কীভাবে যে অপারেশন করব আমি জানি না, টেনশানে আমার মাথা খারাপ, কিন্তু আমাকে অপারেশন করতেও হবে, কারণ জিনিসটা এমনই যেটা তোমার রেখে দেওয়া যাবে না। আজকে চলে গেছি ব্লেস হসপিটাল। আজকে আমার টেস্টগুলো করতে গেছি। ওটিতে যাবার আগে যে টেস্টগুলো করতে হয় সেই টেস্টগুলো, অনেকগুলো টেস্ট কয়েকদিন আগেই আমি করেছি, এক সপ্তাহ আগে, কিন্তু আজকে আরও কতগুলো করতে হবে। তো প্রথমে আমার ইসিজি হলো, তারপর এক্স রে হলো, তারপর আমার হলো ব্লাড টেস্ট। আজকে 4 রকম ব্লাড টেস্ট হয়েছে, কিছুদিন আগে 3 রকম হয়েছে, প্লাস ইউএসজি হয়েছিল, আজকে এগুলো হলো। এরপরে আবার হবে আমার ইকো, তারপরে আবার ডাক্তারকে রিপোর্ট দেখাবো, তারপর আমি স্বাস্থ্যসাথী কার্ডের কাজগুলো করাবো। এই করতে গিয়ে আজ সারাটা দিন হসপিটালে পার হয়ে গেল। ব্লাডটা দেওয়ার পর কেমন যেন মাথাটা ঘোরাচ্ছিল, উঠে দাঁড়াতেই পারছিলাম না, শুধু মনে হচ্ছে পড়ে যাব উল্টে এবার। তো সারাদিন এখানে বসে আছি, ছেলেটাকে তো বান্ধবীর ঘরে দিয়ে এসেছি, খুব টেনশনও লাগছিল। তো যাই হোক, এবার যাই স্বাস্থ্যসাথী অফিসে, কি বলে দেখি। রাত পেরোলেই কাল আমার অ্যাপেন্ডিক্স অপারেশন, তো সবাই একটু প্রে করো আমার জন্য যেন সুস্থ হয়ে যায়।